বন্ধুরা, আমি শিব পুরাণ পাঠ এবং শিবের অষ্টোত্তর শতনাম নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। ওম নমঃ শিবায়। ভক্তদের প্রিয় সদ্গুরু শরণম চ্যানেলে আপনাদের স্বাগত জানাই সকলকে, সমস্ত বন্ধুদেরকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব শিবপুরাণ থেকে শিবের অষ্টোত্তর শতনাম, অর্থাৎ শিবের 108টি পবিত্র নামের মাহাত্ম্য এবং তার পাঠের গুরুত্ব নিয়ে। যে নামগুলির উচ্চারণের পাপেই পাপ নষ্ট হবে আর মন পূর্ণ হবে ভক্তিরসে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই পবিত্র যাত্রা। শিব পুরাণের কথা। শিবপুরাণ হল অন্যতম প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ, যা মহাদেব শিবের মহিমা, লীলা ও তত্ত্ব ব্যাখ্যা করে। এটি মূলত বেদব্যাস রচিত এবং 24,000 শ্লোক সমন্বিত। শিবপুরাণের অধ্যায়গুলিতে মহাদেবের সৃষ্টি, পালন, সংহার, অনুগ্রহ এবং তার আধ্যাত্মিক শক্তি সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে। শিবপুরাণ পাঠ করলে অজ্ঞানতা দূর হবে, পাপের বিনাশ হবে এবং মোক্ষ লাভ সম্ভব হবে। বিশেষত অষ্টোত্তর শতনামের পাঠ ভক্তের মন ও মনের ইচ্ছা সমস্ত কিছুই ভগবান শিব পূর্ণ করবেন। অষ্টোত্তর শতনামের মাহাত্ম্য। অষ্টোত্তর শতনাম মানে শিবের 108টি পবিত্র নাম, যা বিভিন্ন পুরাণ এবং উপনিষদে উল্লেখ রয়েছে। প্রতিটি নাম শিবের বিশেষত গুণাবলী ও বৈশিষ্ট্যকেই বোঝায়, যেমন শম্ভু, মহেশ্বর, নীলকণ্ঠ, তিলকেশ্বর, চন্দ্রশেখর ইত্যাদি। এই নামগুলি যদি জপ করা যায় তবে ভক্তের জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সমস্ত রকমের বাধা বিপদ থেকে ভক্ত মুক্তি লাভ করে। বিশেষত মহাশিবরাত্রি এবং সোমবারে এই নামগুলি যদি পাঠ করা হয়, অতুলনীয় ফল লাভ হয়। নামগুলি শুধুমাত্র শোনা বা উচ্চারণ করলেই মন পবিত্র হয় এবং শিবের কৃপা বর্ষিত হয়। শিবের 108টি নাম, 108টি নাম ধীরে ধীরে সঠিকভাবে উচ্চারণ করতে হবে এবং ভক্তি ভরে পাঠ করতে হবে। প্রতিটি নামের সাথে তার অর্থ, গুরুত্ব যথেষ্ট পরিমাণে রয়েছে, সেগুলি আমি সংক্ষেপে ব্যাখ্যা করব।
উদাহরণস্বরূপ বলা যেতে পারে ওং সম্ভবে নমঃ, যিনি সকলের মঙ্গলকারী। ওং মহেশ্বরায় নমঃ, যিনি মহাদেব সৃষ্টির প্রভু। ওং শূলপাণয়ে নমঃ, যিনি ত্রিশূলধারী। ওং নীলকণ্ঠায় নমঃ, যিনি সমুদ্র মন্থনে হলাহল বিষপানের কারণে নীলকণ্ঠ। ওং চন্দ্রশেখরায় নমঃ, যিনি মাথায় চন্দ্র ধারণ করে থাকেন। এমনভাবেই একে একে 108টি নাম পাঠ করা হয়। শ্রোতারা চাইলে নামগুলো আবার আপনারা শ্রবণ করতে পারেন। অষ্টতর শতনামের পাঠ করলে তার কি ফল, কি উপকার পাবো আমরা? মন ও মস্তিষ্কের অশান্তি দূর হবে, মানসিক স্থিতি আসবে, জীবনের সমস্ত রকমের বাধা বিপদ দূর হবে এবং শত্রু নাশ ঘটবে, গৃহে শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করবে, শারীরিক মানসিক রোগ থেকে মুক্তি লাভ হবে, আধ্যাত্মিক উন্নতি, শিবের কৃপা লাভ হবে। ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা শিবের নাম স্মরণ করলে পুনর্জন্মের বন্ধন থেকে মুক্তি পাওয়া যাবে। নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট স্থানে কিভাবে বসে এই শিবের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন তা আমি আজকে বলবো আপনাদের কাছে। প্রথমত নির্দিষ্ট স্থান হতে হবে, নির্দিষ্ট সময় হতে হবে এই অষ্টতর শতনামের পাঠ করার জন্য। সোমবার বা মহাশিবরাত্রি এর জন্য বিশেষ শুভ দিন। পাঠের সময় বেলপাতা বা শ্বেত পুষ্প শিবলিঙ্গে অর্পণ করলে বিশেষ ফল লাভ হবে। জপমালা ব্যবহার করে প্রতিদিন 108 বার নাম যদি জপ করতে পারা যায়, জীবনের সমস্ত রকমের দুঃখ কষ্ট সমস্যা দূর হবে। শিবের 108 নামের মাহাত্ম্য ও পাঠের অপরিসীম গুরুত্ব রয়েছে, এর উপকারিতা রয়েছে। মহাদেবের কৃপা এবং আশীর্বাদে আপনার জীবন পূর্ণ হবে, সুখ শান্তিতে ভরে উঠবে। আজকের এই পর্ব এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্যের মাধ্যমে আপনার মতামত এবং প্রয়োজনীয় বিষয় আপনি জানাতে পারেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে কোনো নতুন আধ্যাত্মিক বিষয় নিয়ে। ওং নমঃ শিবায়। কমেন্টে নমঃ শিবায় লিখতে ভুলবেন না। সদ্গুরু শরণম চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার। জীবনে উন্নতি হবে নিশ্চিত, কাটবে বাধা, মেনে চলুন শিবপুরাণের কয়েকটি পরামর্শ। শিবপুরাণ হলো হিন্দু ধর্মের 100 18টি পুরাণের মধ্যে একটি। অনেকেই মনে করেন এই পুরাণ সমস্ত পুরাণের মধ্যেই শ্রেষ্ঠ। শিবপুরাণ গঠনে পুণ্য লাভ হয়, পঠনে পুণ্য লাভ হয়, সেই সঙ্গে ব্যক্তির জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। শিবপুরাণ 7টি সংহিতায় বিভক্ত। এর মধ্যে 24,000 শ্লোক রয়েছে। এতে ভগবান শিবের কল্যাণময় রূপ ও তার মহিমা বিশদভাবে বর্ণিত হয়েছে। এছাড়াও মানব জীবনে সমৃদ্ধি, মুক্তির পথ এতে বলা আছে। শিবপুরাণ পাঠ করলে কি হবে ভক্তের জীবনে? আধুনিক জীবনের জটিলতা থেকে কোনোভাবেই মুক্তি দিতে পারবে কি শিবপুরাণ? কিভাবে এই শিবপুরাণ পাঠে মিলবে সুখ সমৃদ্ধি, সেই নিয়ে আজকে আলোচনা করছি। শিবপুরাণ বলে, আপনি যদি জীবনে সাফল্য সুখ চান তাহলে সবার আগে নিজের ভেতরের রাগ এবং অহংকারকে ত্যাগ করুন। কারণ এই দুটো জিনিস কারোর বিবেককে ধ্বংস করে এবং আপনার কাজ মাঝপথে নষ্ট করে। তাই শিবপুরাণ বলছে নিজের ভেতরের রাগকে এবং অহংকারকে আগে ত্যাগ করা উচিত। শিবপুরাণ এও বলছে যে কোনো লক্ষ্য অর্জনের অন্যতম পথ হলো তপস্যা। শিবপুরাণে বলা হয়েছে যে দেবী পার্বতী ও ভগবান শিবকে স্বামী রূপে পাওয়ার জন্য বছরের পর বছর তপস্যা করেছিলেন। লক্ষ্যে পৌঁছাতে যে কারো নিয়মিত ধ্যান করা উচিত, তাই ধ্যান অবশ্যই দরকার। যখন দেবী সতী অগ্নিকুণ্ডে তার জীবনকে উৎসর্গ করেছিলেন, তখন ভগবান শিব তার দেহ কাঁধে নিয়ে তাণ্ডব শুরু করেন। এর ফলে ত্রিলোক কেঁপে উঠেছিল। এরকম অবস্থায় ভগবান বিষ্ণু সতীর মৃতদেহ ছিন্ন বিচ্ছিন্ন করে শিবের ক্রোধ প্রশমিত করেন। শিবপুরাণে এও বলা হয়েছে যে কোনো জিনিসের প্রতি অত্যাধিক আসক্তি একজন মানুষকে দুঃখ ও ব্যর্থতার দিকে নিয়ে যায়। শিবপুরাণে বলা হয়েছে প্রদোষকালের গুরুত্ব অপরিসীম। প্রদোষকালে ভগবান শিবের আরাধনা শ্রেষ্ঠ। এছাড়াও এই সময়ে কোনো খারাপ কাজ করা একদমই উচিত নয়। মনে খারাপ চিন্তা আনা একদমই উচিত নয়। কাউকে খারাপ কথা বলাও একদম উচিত নয়। অর্থকে সঠিকভাবে ব্যবহার করতে বলা হয়েছে শিবপুরাণে। অর্থকে 3 ভাগে ভাগ করার পরামর্শ দেওয়া হয়েছে এই শিবপুরাণে। প্রথম ভাগ বিনিয়োগের জন্য, দ্বিতীয় ভাগ খরচের জন্য, তৃতীয় ভাগ অন্য কোনো ভালো কাজে ব্যয় করতে হবে। শিবপুরাণে একটি মূল্যবান মন্ত্র রয়েছে, যে মন্ত্রটি হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সমান ফল পাওয়া যায় এবং এতে খুশি হন মহাদেব। শিবপুরাণে এক মহামন্ত্রের উল্লেখ রয়েছে, যা জপ করলে মহাদেব অত্যন্তই প্রসন্ন হন। এই মন্ত্রটি হল শ্রী শিবায় নমস্তভ্যং। এই মন্ত্র জপের ফলে ব্যক্তির মুখ পবিত্র তীর্থস্থানের সমান হয় এবং তাদের একাধিক সমস্যা দূর হয়। এই মন্ত্র জপের উপকারিতা মাহাত্ম্য। বেদ পুরাণে এমন বহু মন্ত্রের উল্লেখ রয়েছে যার মাধ্যমে শিব স্তুতি করা হয়। শিব পুরাণেও শিবের এক মন্ত্রের উল্লেখ রয়েছে। শাস্ত্রমতে এই মন্ত্র শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মতোই প্রভাবশালী। পাশাপাশি এই মন্ত্র জপের কোনো বিধিনিষেধ পালনের প্রয়োজনীয়তা নেই। শিবপুরাণের এক শ্লোকে এই মন্ত্রের উল্লেখ পাওয়া যায়। এই শ্লোকটি হল শ্রী শিবায় নমস্তভ্যং মুখং ব্যহরতে যদা। অর্থাৎ যে প্রতিদিন শ্রী শিবায় নমস্তভ্যং মন্ত্র নিজের মুখ থেকে উচ্চারণ করে তার মুখ তীর্থস্থলের মতো পবিত্র হয়। সেই ব্যক্তির মুখ দর্শন মাত্রই সমস্ত পাপ ক্ষয় হয়। শিবপুরাণ ছাড়াও লিঙ্গপুরাণ, স্কন্দপুরাণ সহ বিভিন্ন ধর্মীয় গ্রন্থে উল্লেখ পাওয়া যায় যে মানুষের পাশাপাশি দেবতা, অসুর, গন্ধর্বরাও শ্রী শিবায় নমস্তভ্যং জপ করে সিদ্ধি লাভ করেছেন। লিঙ্গ পুরাণ অনুযায়ী 33 কোটি দেবদেবী শিবকে খুশি করার জন্য এই মন্ত্র জপে থাকেন। শ্রী শিবায় নমস্তভ্যং মন্ত্র জপের উপকারিতা হল, বিভিন্ন পুরাণ অনুযায়ী এই মন্ত্র অত্যন্ত প্রভাবশালী। এই মন্ত্র যদি হাজারবার জপ করা হয় তা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সমান হয়। মানসিক অবসাদ, দুশ্চিন্তা, অনিদ্রা সমস্যা থাকলে শ্রী শিবায় নমস্তভ্যং মন্ত্র জপ করা উচিত। এর ফলে এই ধরনের সমস্যা সমস্ত সমাপ্ত হবে। এই মন্ত্র জপের ফলে গভীর রোগ থেকে মুক্তি লাভ হবে। জীবনে সুখ সমৃদ্ধি, ধন লাভের জন্য এক মালা অর্থাৎ 108 বার শ্রী শিবায় নমস্তভ্যং মন্ত্র জপ করতে হবে। শ্রদ্ধা ও ভক্তিভরে এই মন্ত্র যদি জপ করতে পারা যায়, ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এই মন্ত্রের প্রভাবে মস্তিষ্কে ইতিবাচক শক্তি সঞ্চারিত হবে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, ব্যক্তি লক্ষ্য লাভের পথে অগ্রসর হবে। শিব পুরাণ অনুযায়ী শ্রী শিবায় নমস্তভ্যং মন্ত্র জপ করলে ব্যক্তির মোক্ষ লাভ হবে। পুরাণ অনুযায়ী এই মন্ত্র জপ যে করবেন তার মুখ দর্শন করলে 71 পুরুষ উদ্ধার হবে। শ্রী শিবায় নমস্তভ্যং মন্ত্রের যথেষ্ট মাহাত্ম্য রয়েছে।